প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Islame is right YouTube channel. আজকের ভিডিওতে থাকছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি লৌহবর্ম হারিয়ে যাওয়ার ঘটনা। তার আগে বলবো, যারা আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ছিলেন। হযরত আলী তখন রাষ্ট্রপ্রধান এবং মুসলিম বিশ্বের অধিপতি। হযরত আলীর একটি লৌহবর্ম হারিয়ে যায়। সেই লৌহবর্মটি খুঁজে পান এক ইহুদি। সেই ইহুদি কুফার বাজারে লৌহবর্মটি বিক্রি করতেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লৌহবর্মটি বিক্রি করতে দেখে ইহুদিকে বললেন, লৌহবর্মটি আমার, আমি এটা কারো কাছে বিক্রি করিনি এবং কাউকে দানও করিনি। এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল, সুতরাং বর্মটি আমাকে ফিরিয়ে দিন। ইহুদি বলল, এটা আমার জিনিস, আমার হাতে রয়েছে। হযরত আলী বললেন, বর্মটি আমাকে ফিরিয়ে দিন, বর্মটি আমারই। ইহুদির সঙ্গে একজন রাষ্ট্রপ্রধানের তর্ক চলছে, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। উভয়ে মদিনার বিচারপতি হযরত শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে হাজির হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারপতি জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য পেশ করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তার কাছে যেই বর্মটি দেখতে পাচ্ছেন সেটি আমার। এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল। বিচারপতি হযরত শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছে তার বক্তব্য জানতে চাইলেন। ইহুদি বললেন, দেখুন মহামান্য বিচারক, এটা আমার, কারণ এটা আমার দখলে রয়েছে। দখল যার সম্পদ তার। সব শোনার পর বিচারপতি শুরাইহ বললেন, আমিরুল মুমিনিন, আপনি সাক্ষী পেশ করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ছেলে হাসান এবং আমার আজাদ করা কৃতদাস কুনবুর সাক্ষী দেবে। বিচারপতি হযরত শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, পিতার পক্ষে পুত্র সাক্ষ্য এবং মনিবের পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। তারপর বিচারপতি হযরত শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির পক্ষে রায় দিলেন। আইনি লড়াই হেরে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তবে জয় হয়েছে ইসলামের। রায় শুনে সেদিন ইহুদি বলেছিল, আমিরুল মুমিনিন আমাকে আদালতে নিয়ে এলেন, আদালত আপনার বিপক্ষে রায় দিল, অথচ আপনি একজন রাষ্ট্রপ্রধান, 22 লক্ষ বর্গ মাইলের মুসলিম বিশ্বের অধিপতি। আমি সাক্ষ্য দিচ্ছি ইসলাম সত্য ধর্ম। আমাকে এই সত্য ধর্মের কালিমা পড়িয়ে দিন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আমিরুল মুমিনিন, এই বর্মটি আপনারই, রাতের অন্ধকারে পড়ে গিয়েছিল, সেটি আমি খুঁজে পেয়েছিলাম। আজকের এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম ইসলাম কখনো কারো পক্ষ নিয়ে রায় দেয় না, সঠিক বিচার যেটা সেটাই করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।